তো বন্ধুরা, যত ঠান্ডা বাড়ছে ততই দেখি আমার মাঠে আসতে অনেকটা দেরি হচ্ছে। তো আজকেও তেমন হয়েছিল, আসতে অনেকটা দেরি হয়ে গেছিল। আর মাঠে প্র্যাকটিসটা সম্পূর্ণ করতে প্রায় 7:45 বেজেই যায়। এরপর আমি বাড়ি আসতেই তাড়াতাড়ি করে খেলার সরঞ্জামগুলিকে রেখে হাতে ব্রাশ নিয়ে চলে যাই ব্রাশ করতে। আর বন্ধুরা, আজকে আবারও একটা আমাকে কাজ দিয়ে দেয়, সকাল সকাল পেট ভরে আগে ভাতটা খেয়ে নিই। এরপর হাতে দুটো কাস্তি আর সঙ্গে একটা বোতল নিয়ে বেরিয়ে পড়লাম আর চলে এলাম সোজা ধান কাটতে। আর আমার সাথে ছিল আমার ছোট বুনিটা, সে বলছে আজকে তার স্কুল ছুটিতে আজকে আমার সাথে ধান কাটবে। যাই হোক বন্ধুরা, ঘরে থাকলে ঘরের কাজ তো করতেই হবে, সেই মতো বোন আর আমি শুরু করে দিলাম মাঠে এসে ধান কাটতে। আর বন্ধুরা, আমার মতো কে কে সিজনে ধান কাটো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। আমরা এসেছিলাম সকাল ঠিক 9টার সময়, আর এখন বাজে 11টা, আর ধান কাটা আমাদের প্রায় শেষ হয়েই গেছে। আর এই বাকিটুকু ফাইনালি আমাদের কাটা হয়ে গেছে। মানে বন্ধুরা, জমিটা ছোট্ট পাড়ায় ছিল, তাই আমাদের এত তাড়াতাড়ি হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, কাজ টাজ কমপ্লিট করে এখন যাচ্ছি বাড়ি। বাড়ি আসতে আগে খেয়ে নিই জল, আর চান টান করে এখন রেডি হতে শুরু করলাম। কারণ বন্ধুরা, এখন আমি যাবো বাজার কিছু জিনিসপত্র আনতে, আর সাথে আনবো আমার সেই ছোট্ট বুনিটা ধান কাটার জন্য যে বায়নাটা করেছে সেটা। তার আগে নিয়ে নিলাম কিছু ফল ডল, আর সেগুলি নেওয়া হয়ে গেলে চলে গেলাম সেখানে, মানে সোজা চলে এলাম বিরিয়ানির দোকানে। এখান থেকে যদি আমি বিরিয়ানি না নিয়ে যাই তাহলে তো আমাকে আজকে শেষই করে দেবে। যাই হোক, বোনির জন্য বিরিয়ানি নিয়ে চলে এলাম সবজি নিতে। আর আজকের ব্লগটা আমি এভাবেই করলাম শেষ।